فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
যে কোনো ইবাদত সেটা কবুলিয়তের জন্য, যে কোনো ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যতার জন্য তিনটা মৌলিক শর্ত, যেটা প্রত্যেকটা আমলের ক্ষেত্রে, শুধু রোজা না, নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত রকম দান খায়রাত, ভালো কাজ, মানুষের সঙ্গে ভালো ব্যবহার, এর কিছু বদলা, এর কিছু আজার যদি আমি আল্লাহর কাছে পেতে চাই, তাহলে আমার উপরে আমার সাথে তিনটে শর্ত দরকার। এক, আমার আকীদা, আমার ঈমান ঠিক হতে হবে, অর্থাৎ আমাকে মুসলমান হতে হবে, তৌহিদবাদী মুসলমান হতে হবে, শিরিক মুক্ত মুসলমান হতে হবে। এদিকে মুসলমানও বলছি নিজেকে, আর এদিকে একদিক দিয়ে শিরিকও করে যাচ্ছি, এরকম মুসলমান না। দ্বিতীয় হচ্ছে ইখলাস। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলছেন এই রমজানের ব্যাপারে, মান কামা রমাদানা ঈমানান, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো কি করে, কির সাথে? ঈমানের সাথে, শর্ত। আর দ্বিতীয় হচ্ছে ইখলাস। যে কোনো কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্যের জন্য, আখিরাতে সওয়াবের জন্য দ্বিতীয় শর্ত হচ্ছে ইখলাস, অর্থাৎ সেই কাজটা শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি করার জন্য করতে হবে। অর্থাৎ যদি কোনো কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে খুশি ব্যতীত অন্য কোনো অন্য কোনো উদ্দেশ্যে হয়ে যায়, লোক দেখানোর জন্য হয়ে যায়, মানুষের নাম কামানোর জন্য হয়ে যায়, আল্লাহর জন্য হয়, মানুষের নাম কামানোর জন্য হয়, তাহলেও সেই ইবাদত গ্রহণযোগ্য নয়। আর তৃতীয় নম্বর শর্ত হচ্ছে যে সেই কাজটা আমার, আমি ইমানদারও, কোনো রকম শিরক করি না, ইখলাসের জন্য আমল করছি, কিন্তু সেটাও কবুল হবে না যদি আরেকটা শর্ত না হয়, সেটা হচ্ছে সেই আমলটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তরিকা মোতাবেক হতে হবে। আমি আমার মধ্যে ঈমানও আছে, আর আমি ইখলাসের সঙ্গে করছি, আল্লাহর জন্যই করছি, কিন্তু আমি যে আমলটা করছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেরকম আমলটা করে যায়নি, তাহলে ওই আমলের আমার কোনো মূল্য নাই। এখন জুমার নামাজ দু রাকাত আছে, দুরা জুমার নামাজ ফরজ নামাজ ক রাকাত? দু রাকাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু রাকাত পড়েছেন। আমি যদি বলি যে আমি চার রাকাত পড়বো প্রত্যেক দিন, জোহরের নামাজ চার রাকাত করে হচ্ছে, আজকে যদি দু রাকাত বেশি হয়ে যায় কি অসুবিধা, কি ও নামাজ হবে, জুমা হবে? কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত পড়েছেন, আমাকেও দু রাকাতই পড়তে হবে। এটা হচ্ছে সুন্নাত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক। যে কথা বলছিলাম যে রোজা ফরজ হওয়ার জন্য কিছু শর্ত থাকে, তার মধ্যে এক নম্বর হচ্ছে মুসলমান হওয়া। এবারে এখন অনেক অমুসলিমও ইফতার পার্টি দেয় না, অনেক নেতা নেত্রী অমুসলিম তারা ইফতার পার্টি দেয়। এইরকম ইফতার পার্টিতে একদম যাওয়া চলবে না, কারণ এগুলো হচ্ছে ইফতার, এটা হচ্ছে আল্লাহর জন্য। আর যারা মুসলমান না তারা ইফতার করতে আসছে, অর্থাৎ আল্লাহর জন্য আসছে কি তারা কিছু ভোট পাওয়ার জন্য, মানুষকে হাত করার জন্য, এইসব কাজে আসছে। অর্থাৎ এই সমস্ত কাজে আমাদের শরিক হওয়া চলবে না। দ্বিতীয় নম্বর, রোজা ফরজ হওয়ার জন্য দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আকিল হওয়া, অর্থাৎ জ্ঞানবান মানুষ হওয়া। যদি কোনো ব্যক্তি পাগল হয়, অর্থাৎ তার জ্ঞান না, ন্যূনতম জ্ঞানটা না থাকে, তাহলে সেই ব্যক্তির জন্য রোজা ফরজ নয়। এক, মুসলমান হওয়া শর্ত, দুই জ্ঞানবান হওয়া শর্ত, তিন নম্বর হচ্ছে বালিগ হওয়া শর্ত। অর্থাৎ কারো উপর রোজা ফরজ হবে যদি সে বালিগ হয়ে যায়। আর এ ব্যাপারে ফুকায়ে কেরামগণ এবং হাদিসের মধ্যে এসেছে যে নাবালিগ ছেলেদেরকে রোজা প্র্যাকটিস করানোর জন্য রাখা, তাদের উপর কি কিন্তু ফরজ না, আগামীতে তারা বালেগ হয়ে যাওয়ার পর যেন রোজা রাখতে পারে সেই জন্য প্র্যাকটিস করা। আর চতুর্থ নম্বর শর্ত হচ্ছে যে সহি হওয়া, অর্থাৎ সুস্থবান হওয়া। যদি কোনো ব্যক্তি সুস্থবান না হয়, অসুস্থ হয়, তার জন্য রোজা ফরজ না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে যখন তোমরা অসুস্থ থাকবে তাহলে অর এবং তার তোমরা সফরে থাকবে, তোমাদের জন্য ছাড় আছে, তোমরা পরে আদায় করতে পারো। তাহলে রোজা ফরজ হওয়ার জন্য পাঁচটা শর্ত জানলাম আমরা। এক, মুসলমান হতে হবে। দুই, আকিল হতে হবে, অর্থাৎ জ্ঞানবান হতে হবে। তিন, বালিগ হতে হবে। চার, সুস্থ হতে হবে, সাহি হতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে মুকিম হতে হবে, অর্থাৎ নিজ অব নিজ ঘরে থাকতে হবে, মুকিম। আর মুসাফির যেন না হয়ে যায়, সফরে থাকলে তার উপরে রোজা ফরজ নয়। কে মুকিম কে মুসাফির এর একটু বিস্তারিত মসলা আছে, এগুলো জেনে নেবেন আপনারা। আর এই রোজার মধ্যে কি কি ফরজ আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রোজা ফরজ করলেন, এই রোজার মধ্যে কি কি জিনিস, রোজার রুকুন কটা, রোজার মধ্যে জরুরি জিনিস কটা? রোজার মধ্যে জরুরি জিনিস হচ্ছে দুটো জিনিস, রোজার রুকন দুটো, এক নিয়ত, আর দ্বিতীয় রোজা ভঙ্গকারী সমস্ত জিনিস থেকে বিরত থাকা। রোজার ফরজ তাহলে কটা? দুটো। এক নিয়ত করা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে রোজা ভঙ্গকারী সমস্ত রকম জিনিস থেকে বিরত থাকা। প্রথম নম্বর নিয়ত।
নিয়ত মানে হচ্ছে মনের উদ্দেশ্য। নিয়ত হচ্ছে এটা হচ্ছে মনের একটা কি উদ্দেশ্য, আমি রোজা রাখবো এই উদ্দেশ্য, এটা হচ্ছে নিয়ত। আমি সেহরি খেলাম, কেউ কিসের জন্য সেহরি খায়? রোজা রাখার জন্যই তো সেহরি খায়। সেহরি খাওয়া মানে নিয়ত হয়ে গেল। অর্থাৎ রাতে বেলা শুয়ার সময় নিয়ত করেছে যে কালকে রোজা রাখবো, আর সেহরি খেতে উঠতে পারেনি, রোজা হয়ে গেছে। কারণ রাত্রেবেলা কি করেছে? নিয়ত করেই শুয়েছে। ফজর বেলা উঠেছে, সেহরি খায়নি, কিন্তু নিয়ত করেছে যে কালকে রোজা রাখবো, তাহলে তার নিয়ত হয়ে গেছে। আর দ্বিতীয় নম্বর, রোজা রাখার পর রোজা বিনষ্টকারী, রোজা ভঙ্গকারী সমস্ত রকম আমল থেকে বিরত থাকতে হবে। রোজা ভঙ্গকারী আমল থেকে বিরত থাকার জন্য আমাদেরকে জেনে নেওয়া প্রয়োজন আছে যে রোজা ভঙ্গকারী আমল কোনগুলো। তো রোজা ভঙ্গকারী আমল জানার আগে আমাদেরকে কিছু এমন আমল জেনে নেওয়া দরকার যেগুলো, যেই আমলগুলো করলে রোজা ভঙ্গ হয় না, কিন্তু আমরা সাধারণ মানুষ দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাই যে জানি না আমার রোজাটা হলো না হলো নি, ভেঙে গেল না ভেঙে গেল নি। সেই জন্য আগে ওই আমলগুলো, ওই কাজগুলো জেনে নেব যেগুলো করলে মানুষের রোজা ভঙ্গ হয় না। তার মধ্যে একটা হচ্ছে যে ভুল করে কেউ যদি পান করে নেয় অথবা খেয়ে নেয় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন, যে ব্যক্তি রোজাদার এবং সে ভুলে গেছে, ফাআকালা ওয়া শারিবা আও শারিবা, সে পান করে নিয়েছে অথবা খেয়ে নিয়েছে, তাহলে সে যেন রোজাটা পূর্ণ করে। এবং তারপরের হাদিসে তারপরের শব্দ হচ্ছে যে কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে খাইয়েছে এবং পান করিয়েছে। মানে সেই ব্যক্তি যদি ভুলে খায় খেয়ে নেয়, সেটাতে সে আল্লাহ তাবারক ওয়া তাআলাই তাকে পান করিয়ে তাকে খেয়েছে। সুতরাং কেউ যদি ভুলে খেয়ে নেয় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। কেউ যদি ভুলে পানও করে নেয়, অজু করতে করতে পানি খেয়ে নিল ভুলে, ইচ্ছাকৃত না, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হবে না। কেউ যদি ভুলে স্ত্রী সহবাস করে নেয়, স্বামী স্ত্রী দুজনের মধ্যে কারোরই খেয়াল নাই, হুঁশ নাই, অর্থাৎ জেনে নাই যে তারা রোজার রোজার মধ্যে আছে, তাহলেও কিন্তু তাদের রোজা ভঙ্গ হবে না যদি না জেনে হয়। আর যদি জেনে হয় তার মশলা পরে আসছে। এই অনুরূপভাবে কেউ যদি তেল লাগায়, মাথায় তেল লাগায়, তাহলেও তার রোজা ভঙ্গ হবে না। এরকমভাবে আতর শুংলে, ফুল শুংলে, এগুলো শুংলে, কোনো সুগন্ধি শুংলে রোজা ভঙ্গ হয় না। তারপরে থুতু গিলে নিলে, থুতু যদি অনেকও হয়, যদি কথা বলতে বলতে কেউ যদি থুতু অনেকই রেখে দেয় মুখে, তারপরে একসাথে যদি ঘিটে নেয়, তাহলে রোজা ভঙ্গ হবে না। মনে রাখতে হবে যে নিজের থুতু যেন গিলে, অন্যের থুতু গিলা চলবে না। এনুরূপভাবে লালা, নিজের লালা যদি নিজে ঘিটে নেয় তাহলে কি হবে? রোজা ভাঙবেন। অনুরূপভাবে নিম, নিম, নিম দাঁতুন হয় না অনেক তিতো, এই যে এই সময়টা দুপুরের সময়টা মুখে একদম পিপাসার জন্য মুখটা একদমই, এই সময় যদি নিমের দাঁতুন যদি কেউ নতুন দাঁতুনটা এমনি চিবায়, মুখের মধ্যে অনেক তিতো ভাব লাগে, তো এই তিতো ভাব লাগার জন্য কি হবে নি? রোজা ভঙ্গ হবে নি। এরপরে কেউ যদি অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে না, অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে যদি বমি হয়ে যায় কারু, তাহলে কিন্তু রোজা ভঙ্গ হবে নি। হ্যাঁ, কিন্তু যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে আর সেই বমিটা মুখ ভর্তি হয়ে যায়, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। মনে করুন কেউ সেহরির সময় অনেক খেয়েছে, খেয়ে দিয়ে আর জান কুলাতে পারছে না, মুখে হাত ভরে বমি করে দিয়েছে, আর সেই বমিটা কি হয়েছে, মুখ ভর্তি হয়ে গেছে, তাহলে তার কিন্তু আর রোজা হবে না। আর কারো যদি বমি এমনি অনিচ্ছাকৃতভাবে বমি আসে আর সেই বমিটা এসে অনিচ্ছাকৃতভাবে ভিতরে চলে যায়, অনেকের বমি এরকম আসতে যায়নি, অনিচ্ছাকৃত বমি আসে আবার সেটা অনিচ্ছাকৃতভাবে ভিতরে চলে যায়, তাহলে কিন্তু তাতে রোজা ভঙ্গ হবে না। আর কেউ যদি ইচ্ছাকৃত বমি করতে চায়, অক অক করে বমি করে আর সেটা আবার ঘুরিয়ে মুখ থেকে ইচ্ছাকৃতভাবে ভিতরে চলে মানে পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনুরূপভাবে অনিচ্ছ অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হয়ে গেলে রোজা ভঙ্গ হবে না। কেউ শুয়েছিল, স্বপ্নদোষ হয়ে গেছে, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। অথবা কারো কথা মনে করে বীর্যপাত হয়ে গেছে, কাউকে দেখে বীর্যপাত হয়ে গেছে, তাহলেও কিন্তু রোজা ভঙ্গ হবে না। ইঞ্জেকশন নিলেও কিন্তু জরুরি ক্ষেত্রে, সুবিধার ক্ষেত্রে ডাক্তারের হেদায়েতে ইঞ্জেকশন নিলেও কিন্তু রোজা ভাঙবে না। এরপরে কিছু এমন জিনিস আছে যেগুলো, যেই কাজগুলো করলে রোজা তো ভঙ্গ হয় না, কিন্তু রোজা মাকরু হয়ে যায়, অর্থাৎ রোজা দুর্বল হয়ে যায়। রোজা পরিপূর্ণ ভেঙে যায় না, কিন্তু রোজার যে সওয়াব পাওয়া যায়, রোজার যে একটা বড় ই আছে, সেটা কমে যায়, দুর্বল হয়ে যায়। তার মধ্যে পড়ছে হচ্ছে বিনা প্রয়োজনে কোনো কিছু জিনিস চাখা, জীবের মধ্যে চাখা। হ্যাঁ, প্রয়োজনে চাখতে পারে। যদি কোনো মেয়ে, যদি কোনো মহিলার স্বামী অত্যন্ত রাগী হয়, শাশুড়ি অত্যন্ত রাগী হয়, হ্যাঁ, যদি তরকারিতে একটু ঝাল বেশি হয়ে যায়, একটু নুন বেশি হয়ে যায়, তাকে অনেক শাসন করে, তাকে অনেক কথা শোনায়, তাহলে সেই ব্যক্তি সেই শাসন থেকে বাঁচার জন্য, সেই কথা থেকে বাঁচার জন্য জিভে একটু চাখতে পারে। অনুরূপভাবে অনিচ্ছাকৃতভাবে চিবানো, অর্থাৎ কোনো বাচ্চা একেবারেই খেতে পাচ্ছে না, আর তাকে চিবিয়ে দেওয়ার মতন কেউ নাইও, আর সে সেটা খাবে না, সেই জন্য তাকে তার সুবিধার্থে চিবিয়ে দিতে পারে। অনুরূপভাবে কেউ যদি কয়লা দিয়ে দাঁত মাজে, অথবা টুথপেস্ট, কলগেট, অথবা মাজন, লাল মাজন, কালো মাজন, এইসব দিয়ে দাঁত মাজে, তাহলেও কিন্তু রোজা মাকরু হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তারপরে কেউ যদি গুল দিয়ে দাঁত মাজে তাহলে এটা মাকরুহে তাহরিমি হবে, আর যদি গুলের কিছু ভিতরটা পেটে চলে যায় তাহলে এর রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে স্ত্রীর সাথে আলিঙ্গন করলেও রোজা মাকরু হয়ে যাবে যদি সেটা তার কন্ট্রোলে না থাকে। আর যদি অনু একেবারে বৃদ্ধ হয় আর কোনো রকম তার খাইশ না থাকে, এমনি আদরের জন্য চুমু খেয়ে দেয়, তাহলে কোনো রকম অসুবিধা নাই। তারপরে কিছু এমন মাসআলা আছে, এমন কাজ আছে যেগুলো করলে রোজা ভঙ্গ হয়ে যায় আর রমজানের বাইরে একটি তার কাজা আদায় করে দিতে হবে। এতক্ষণ যেগুলো মাসআলাগুলো বয়ান হলো সেগুলো যদি কেউ করে, প্রথমটা হচ্ছে কিছু কোনো কিছু হবে না, আর দ্বিতীয় হচ্ছে সেগুলো রোজা দুর্বল হয়ে যাবে। আর এখন বায়ান হচ্ছে এরকম কাজ যেগুলো করলে রোজা ভঙ্গ হয়ে যাবে এবং রমজানের বাইরে একটা কাজা তার আদায় করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে কেউ যদি মুখে পান অথবা গুটকা রেখে শুয়ে পড়ে, শুবে সাদিক করলে, তাহলে তার রোজা ভেঙে যাবে। অনেকে আছে যে সেহরি করার পরে পান খায়, গুটকা খায়, এই সমস্ত জিনিস সেহরি করার পরে পান খেয়ে নিল অথবা গুটকা খেয়ে নিল, দিয়ে শুয়ে পড়েছে, দিয়ে উঠে দেখছে সকাল হয়ে গেছে, মুখে গুটকা রয়ে গেছে, মুখে পান রয়ে গেছে, তাহলে এই ব্যক্তির রোজা কিন্তু ভেঙে যাবে। এই এরকম ব্যক্তি যাদের রোজা ভেঙে যাচ্ছে তাদের করণীয় হচ্ছে যে তারা রোজাদার ব্যক্তিদের মতনই ইফতার পর্যন্ত, সন্ধে পর্যন্ত রোজাদার ব্যক্তিদের মতনই না খেয়ে না পান করে থাকবে এবং রমজানের বাইরে সেই রোজার পরিবর্তে আরেকটা রোজা কাজা আদায় করবে। এর আগে বলা হলো যে ধূপের ধোঁয়া ধোঁয়া কোনো রকম ধোঁয়া যদি কেউ ভিতরে নেয় রোজা ভাঙে না। অনিচ্ছাকৃতভাবে যদি কেউ কোনো রকম ধোঁয়া নেয়, কোনো জায়গায় আগরবাতি জ্বালানা আছে আর অনিচ্ছাকৃতভাবে সেখান দিয়ে যাচ্ছে, ওই জন্য নাকে ধোঁয়া লেগে গেছে, রোজা নষ্ট হবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে ধূপের ধোঁয়া বা কোনো রকম ধোঁয়া ভিতরে নেয়, নাক দিয়ে মুখ দিয়ে কোনো রকমভাবে, তাহলে তার কি হয়ে যাবে? রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে কানে তেল দিলে রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে নাকে ওষুধ দিলে, ড্রপ দিলে রোজা ভেঙে যাবে। আর দাঁত, চোখে না, চোখে চোখে না, চোখে সুরমা লাগালে রোজা ভাঙবে না, চোখে ড্রপ দিলে রোজা ভাঙবে না। এমনকি ফুকাহা একরামগণ ফিকার কিতাবের মধ্যে লিখেছে, কেউ যদি চোখে সুরমা লাগায় এবং তাই সেই সুরমা লাগানোর পরে সেই সুরমার মানে সেই সুরমাটা সর্দির সাথে চলে আসে অথবা থুতুর সাথে চলে আসে, তবুও কিন্তু তার রোজা ভাঙবে না।
কিন্তু কেউ যদি কানে তেল দেয় অথবা নাকে ড্রপ দেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। অনুরূপভাবে কেউ ভুল করে পান পানি খেয়ে নিয়েছিল অথবা খাবার খেয়ে নিয়েছিল, তারপরে সে মনে করলো যে আমার রোজা ভেঙে গেছে, এরপরে আবার ইচ্ছা করে খেয়ে নিয়েছে, এই রকম ব্যক্তিরও কিন্তু রোজা ভেঙে যাবে। এরপর ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করলে রোজা ভেঙে যাবে। তারপরে হচ্ছে রমজান মাসে রোজা না রাখলে রমজানের বাইরে একটা করে কাজা আদায় করতে হবে। এই কথাগুলো হলো, এই মাসালাগুলো হলো যে রমজানে কেউ যদি এই সমস্ত কাজ করে তাহলে তার রোজা ভেঙে যাবে, আর রমজানের বাইরে একটা কি করতে হবে, কাজা আদায় করতে হবে। তার মধ্যে রয়েছে মুখে পান, গুটকা, ইচ্ছাকৃতভাবে ধূপের ধোঁয়া, নাকে কানে তেল দেওয়া অথবা ওষুধ দেওয়া, দাঁতের থুতু, দাঁতের মধ্যে যে থুতু, দাঁতের যদি দাঁত দিয়ে রক্ত বেরোয় না, মাঝে মাঝে লেগে গেলে বা মুখে লেগে গেলে দাঁত দিয়ে রক্ত বেরোয়, তো এটা থুতুর সঙ্গে মিলে যায়, সেরকম রক্ত মাখা থুতু যদি কেউ ভিতরে নেয় তাহলেও রোজা ভেঙে যাবে। মনে রাখা দরকার যে যদি থুতুটা থুতুটা বেশি হয়, রক্তটা কম হয়, তাহলে রোজা ভাঙবে না। আর যদি থুতু রক্ত সমান সমান হয়ে যায় অথবা রক্ত মনে হয় বেশি হবে, তাহলেও কিন্তু রোজা ভেঙে যাবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসলা যে রোজা অবস্থায় এমন কিছু কাজ আছে যেগুলো করলে রোজা তো ভেঙে যায়, তার সাথে সাথে কাফফারা ওয়াজিব হয়, কাজা ওয়াজিব হয় এবং কাফফারা ওয়াজিব হয়। কাজা বলতে কি, যেটা আগেই জানলাম যে রমজানের রোজা ভেঙে গেছে ভেঙে গেছে, রমজানের বাইরে তার পরিবর্তে একটা করে রাখতে হবে। আর কাফফারা হচ্ছে যে সে যে গুনাহটা করলো, সে যে একটা একটা বড় অপরাধ করলো, এর জন্য তাকে কাফফারা দিতে হবে। অর্থাৎ রমজানের বাইরে তাকে লাগাতার ধারাবাহিকভাবে ষাটটা রোজা রাখতে হবে। কটা? ষাটটা ধারাবাহিকভাবে। যদি মাঝখানে একটাও কাজা করে দেয় তাহলে আবার ঘুরিয়ে ষাটটা রাখতে হবে। ষাটটা ষাটটা ছয় শূন্য ষাট, তিরিশ তিরিশ যেই ষাট হয় ওই ষাট। তো কিছু কাজ আছে যেগুলো করলে রমজানের রোজা ভেঙে যায়, কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয়। কাজা বলতে রমজানের বাইরে অনুরূপ আরেকটা রোজা রাখতে হবে, আর কাফফারা বলতে ধারাবাহিকতার সাথে ষাটটা রোজা রাখতে হবে, মাঝখানে একটা মিস করলে আবার ঘুরিয়ে ষাটটা রাখতে হবে, অথবা ষাট জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াতে হবে। কাফফারা বলতে কি, যে ষাট দিন ধারাবাহিকতার সাথে অথবা ষাট জন মিসকিনকে খানা খাওয়াতে হবে অথবা ধারাবাহিকতার সাথে ষাটটা রোজা রাখতে হবে। সে কাজটা কি, যে কাজটা করলে কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয়? তার মধ্যে এক নম্বর হচ্ছে যে কেউ যদি স্বেচ্ছায় রোজা ভেঙে দেয়, সে জানে সবকিছুই জানে, কিন্তু স্বেচ্ছায় রোজা ভেঙে দিল। যেমন রোজা রাখার পরে স্বেচ্ছায় স্ত্রী সহবাস করে নিল, স্বেচ্ছায় কিছু খেয়ে নিল, এই ব্যক্তির রোজা ভেঙে যাবে। এর জন্য কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে। কাজা বলতে যেই রোজাটা সে ভাঙলো সেটার পরিবর্তে রমজানের বাইরে একটা কাজা আদায় করতে হবে। আর কাফফারা বলতে যে সেই রোজাটা ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ভঙ্গ করার কারণে তাকে ধারাবাহিকভাবে ষাটটা রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই খাওয়ার মধ্যে গুল, এই পান, সিগারেট, বিড়ি এগুলো পড়ে যায়। কেউ যদি ইচ্ছাকৃতভাবে পান, সিগারেট, বিড়ি এই সমস্ত জিনিস খেয়ে নেয়, তাহলেও কিন্তু এই ব্যক্তির জন্য কি হবে? কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে। তাহলে আমরা চার রকমের মাসআলা জানলাম যে এক, এমন কিছু কাজ আছে যেগুলো করলে রোজা ভঙ্গ হয় না, কিন্তু আমরা সাধারণ মানুষ দ্বিধাগ্রস্তের মধ্যে পড়ে যাই। দ্বিতীয় কিছু কাজ আছে যেগুলো করলে রোজা দুর্বল হয়ে যায়। তারপরে কিছু কাজ আছে এমন যেগুলো করলে রমজানের বাইরে কাজা আদায় করতে হয়। আর কিছু কাজ এমন আছে যেগুলো করলে কাজা ওয়াজিব হয়, কাফফারা ওয়াজিব হয়। আমরা এই সমস্ত জিনিস ধ্যান রাখবো। আর কোনো কিছু জিনিস আমাদের সামনে পেশ হয়ে এসে গেলে আমরা সেটা ওলামায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে দিই, যেটা আমাদের খুবই জানা দরকার, যে আমরা রোজা রাখছি, যে যে আয়াতটা পাঠ করলাম যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে আমি তোমাদের উপর রমজানের রোজাকে কি করেছি? ফরজ করেছি। কারণ হচ্ছে একটা, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি করতে পারো, কি পারো, কি হতে পারো, সংযমী হতে পারো, আল্লাহকে ভয় করনেওয়ালা ব্যক্তি হতে পারো। লাআল্লাকুম তাত্তাকুনের তাফসীর করতে যে মুফাসসিরিন কিরামগণ অনেক কল বর্ণনা করেছে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসই বলবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিসে কুদসির মধ্যে এসেছে, রোজা ছাড়া মানুষ যত সমস্ত আমল করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাতে তার তিনার ইচ্ছা মতো বাড়ায়, আর একশো থেকে নিয়ে ইচ্ছা মতো যত খুশি বাড়ায়, শুধুমাত্র রোজা ছাড়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজার ব্যাপারে বলছে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কারণ এ রোজার প্রতিদান আমি কোনো হিসাবে দেবো না, কোনো অঙ্কে দেবো না, কোনো ফেরেশতাকে লিখতে বলবো না। আস-সাওমু লি, বান্দা আমার জন্য রোজা রাখে, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে দেবো। বলুন সুবহানাল্লাহ।
অন্য হাদিসের মধ্যে এসেছে ও আনা উজজা বিহি, রোজাদার আমার জন্য রোজা রাখে এবং রোজাদারের রোজাদারের প্রতিদান হচ্ছে আমি আল্লাহ নিজেই। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে এটা হচ্ছে মহব্বতের কথা, বিরাট মহব্বতের কথা। এটা যেমন স্বামী স্ত্রী দুজনে গল্প করছে, বলে তুমি আমাকে কেমন ভালোবাসো? বলে অনেক ভালোবাসি। বলে তারপর কত ভালোবাসা? বলে তুমি আমার আমি তোমার। বলে না এরকম? মানে এটা মহব্বতের ভালোবাসার শীর্ষ পর্যায়। কারণ উল্লেখ করে মুহাদ্দিসিন কেরাম হাদিসের কিতাবের মধ্যে বলেন যে রোজাদার ব্যক্তি রোজা রাখে শুধুমাত্র আল্লাহর জন্য। রোজা এমন একটা আমল যেটা শুধুমাত্র আল্লাহর জন্য করা যাবে, অন্য কারোর জন্য করা যাবে না। কারণ নামাজ লোক দেখিয়েও পড়তে পারে, হজ হাজি সাহেব বলবে এই জন্যও করতে পারে, পয়সা আছে লোকে কি বলবে না হজ করলে এরকমের জন্য করতে পারে। কিন্তু রোজা হচ্ছে এমন একটা আমল যেটা বান্দা শুধুমাত্র আল্লাহর জন্যই করে। যদি রোজা রোজাদার ব্যক্তি যদি কেউ লুকিয়ে লুকিয়ে পানি খেলায়, পুকুরের ভিতরে পুকুরের নিচে পুকুরে ডুব দিয়ে নিচে পানি খেলায়, তাহলে কি সে কি আর রোজাদার থাকলো? সেই জন্য রোজাদার ব্যক্তি হচ্ছে, রোজা হচ্ছে এমন একটা ইবাদত যেটা শুধুমাত্র আল্লাহর জন্যই করায়, মানুষকে দেখানোর জন্য করা যায় না। তো এটা এই জন্যই যে বান্দা, এটা হচ্ছে এমন একটা আমল যেটা যেটা বান্দা সব সময় লক্ষ্য করে যে আমাকে আল্লাহ দেখছে, খাওয়া চলবেন। এইটা এইটা যে একটা সংযোগ, এটা যে একটা ভয়, এই ভয়টা তার জিন্দেগিতে সব সময় বাস্তবায়নের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়ামকে রেখেছেন। রোজা কেউ দেখেনি, মসজিদে একলা আছে কিন্তু পানি খাচ্ছে না, বাথরুমে আছে অনেক খিদে লাগছে বা সামনে খাবার আছে কেউ দেখছে না কিন্তু খাচ্ছে না, কিসের জন্য? না আল্লাহ দেখছে। এই যে একটা ভয়, এই যে একটা সংযোগ, এইটা তার জিন্দেগিতে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সিয়ামকে রেখেছেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেন যে মাল্লাম ইয়াদাউ, যেই ব্যক্তি রোজা রাখার পরে মাল্লাম ইয়াদাউ কাউলা যুর ওয়াল আমালা বিহি, মিথ্যা কথা এবং হারাম আমল ছাড়তে পারলো না, সেই ব্যক্তির খাওয়া দাওয়া এবং পানাহার ত্যাগ করে কোনো লাভ নাই আল্লাহ তাবারক। কারণ আসল যে উদ্দেশ্য সেটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করা। বাহ্যিক জিনিসগুলো খাবারগুলো তো খাচ্ছিনি, কিন্তু অন্যান্য জিনিস যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা হারাম করেছে সেগুলো যদি করি, এগুলো এই এই মাসালাটাও জেনে নি, কেউ যদি হারাম জিনিস করে ফেলে রোজা ভাঙবে না। কেউ যদি রমজান রমজানের রোজা রেখে কোনো হারাম কাজ করে করে কিন্তু তার রোজা ভাঙবে না, চুরি করে ডাকাতি করে রোজা ভাঙবে না। কিন্তু এই রমজানের মূল উদ্দেশ্যটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেসব জিনিস আমার জন্য হালাল করেছে, ভাত খাওয়া কি গোনার কাজ? তরকারি খাওয়া, বিরিয়ানি খাওয়া, পানি খাওয়া গোনার কাজ? এগুলো তো হালাল। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে রোজা রাখো, খাওনি ওই জন্য খাচ্ছিনি। আর যেগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা হারামি করে রেখেছে সেগুলো যদি করি তাহলে মূল উদ্দেশ্য কিছু ফায়দা হলো? আমরা এইসব জিনিস সমস্ত জিনিস খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ, এবং রোজা রেখে নিজের জবানকে একদম কন্ট্রোল করবো, আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।